তুমি আমাকে ভালোবাসো না বাসি সমস্ত মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি তাকে তুমি বোঝো না তবে মাঝে মাঝে আমার উপর এমন উদাসীন দেখাও কেন তুমি জানো না সে কথা কেমন করে তোমায় আমি বোঝাবো আমার অতীতে এমন একটা ব্যাপার আছে যা জানবি হয়তো তুমি আর আমার মুখ দেখবে না দিয়ে তোমার কাছ থেকে নিজেকে গোপন করার চেষ্টা করি যে চেষ্টা বৃথা তা করে লাভ কি বসি অতীত তো মরা তোমার সংসার বাঁধব না বাঁধব বর্তমানই তোমার আমার ভালোবাসার মধ্যে কি তোমার সব ভার ভালো মন্দ ইহকাল পরকাল সমস্ত ভার আমি এলাম তাপসী